So hard and got so far.
আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা 2024 নবম শ্রেণী, বিষয় গণিত, অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি, এক কথায় উত্তর, নমুনা প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন, tan theta সমান 3/4 হলে sec square theta সমান কত? এটা আমরা বের করব। অ্যান্সার, তবে অ্যান্সারে যাওয়ার আগে আমরা ব্যাখ্যা থেকে অ্যান্সারটা লিখব। সেক স্কোয়ার থিটা, তো সেক স্কোয়ার থিটা সমান আমরা কি জানি? 1 প্লাস tan square theta. এবার দেখুন আমরা লিখতে পারি 1 প্লাস ট্যানের মান দিছি কি 3/4, সুতরাং আমরা এখানে মানটা বসাই দেবো 3 বাই আমরা কত বসাবো এখানে 4 বসাবো, যেহেতু 3/4 মান দেওয়া আছে এবং ট্যানের উপর যেহেতু স্কোয়ার আছে, আমরা 1 প্লাস ট্যান স্কোয়ার, ট্যানের উপর স্কোয়ার, এই জন্য আমরা এখানে হোল স্কোয়ার দেবো। পরের লাইনে আমরা লিখতে পারি 1 প্লাস, দেখুন উপরে যে স্কোয়ারটা আছে এটা কিন্তু অলরেডি সবার উপরে আছে, মানে 3-র উপরও আছে 4-এর উপরও আছে, তার মানে আমরা অবভিয়াসলি 3-র উপরে স্কোয়ার দিতে পারি এবং আমরা নিচে কিন্তু 4-এর উপরে স্কোয়ার দিতে পারি। এবার দেখুন পরের লাইনে আমরা করতে পারি হলো 1 প্লাস, দেখুন এটা কিন্তু 3-র উপরে স্কোয়ার মানে কিন্তু আমরা লিখতে পারি 3 তিরিকে 9, এবং নিচে কিন্তু আমরা 4-এর উপরে স্কোয়ার মানে কিন্তু লিখতে পারি 4 চোখ 16। এবার দেখুন আমরা কিন্তু এটা লসাগু করতে পারি নিচে 16, তো নিচে যখন আমরা 16 লসাগু করবো তখন আমরা লিখলাম 16, উপরে কিন্তু কত পাচ্ছি তাহলে দেখো উপরে পাচ্ছি হলো 16কে 16 পাচ্ছি, প্লাস আমরা এখানে পরে কত লিখলাম 9 লিখবো, কারণ 16 16 বাদ গেলে থাকবে 9। এবার দেখুন 16 আর 9 যদি আমরা যোগ করি তাহলে কত পাবো এখানে 16 আর 9 যোগ করলে পাবো আমরা 25, এবং নিচে কত পাবো আমরা 16। তাহলে কি হলো sec square theta equal to আমরা কত পেলাম 25/16। সুতরাং এইখানে আমরা অ্যান্সারের জায়গায় লিখে দিব 25 ডিভাইডেড 16, এটাই হলো আমাদের এই প্রশ্নটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, যদি সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান √3/2 হয় তবে থিটা সমান কত? অ্যান্সারটা আমরা ব্যাখ্যা থেকে লিখব। সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান √3/2, আমরা এখানে লিখতে পারি হলো সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান √3/2, এটা কিন্তু সাইন 60 ডিগ্রির মান, সুতরাং আমরা লিখতে পারি এখানে হলো সাইন 60 ডিগ্রি। পরের লাইনে আমরা লিখতে পারি সাইন সাইন যদি বাদ দিই উভয় দিক থেকে, আমরা এখানে শুধুমাত্র লিখতে পারি হলো 90 ডিগ্রি মাইনাস আমরা এখানে লিখতে পারি থিটা সমান সমান এখানে আমরা লিখতে পারি হলো 60 ডিগ্রি। পরের লাইনে আমরা লিখতে পারি হলো 90 ডিগ্রি মাইনাস 60 যদি ভিতরে ঢুকাই তাহলে বিয়োগ হয়ে যাবে, আমরা লিখতে পারি হলো 60 ডিগ্রি সমান সমান মাইনাস থিটাটাকে ডান পাশে পার করে দিলে শুধু থিটা হয়ে যাবে। এবার দেখুন 90 ডিগ্রি থেকে যদি আমরা 60 ডিগ্রি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পাবো এখানে হলো 30 ডিগ্রি সমান সমান আমরা লিখতে পারতেছি এখানে হলো থিটা। এখন আমি থিটাটা যদি ডান পাশে আইনা দিই, কোনো বাম পাশে আনি কোনো সমস্যা নাই, তার মানে থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো এখানে হলো 30 ডিগ্রি। সুতরাং থিটার মান আমরা পাইলাম 30 ডিগ্রি, এখানে অ্যান্সার হবে আমাদের 30 ডিগ্রি, সরাসরি অ্যান্সার। নম্বর প্রশ্ন, sine square theta plus cos square theta equal to কত? সূত্র থেকে আমরা জানি sine square theta plus cos square theta equal to 1, এটাই হলো এই প্রশ্নের উত্তর। নম্বর প্রশ্ন, cot theta into root over 1 minus cos square theta সমান কত? অ্যান্সারটা আমরা ব্যাখ্যা থেকে লিখবো। চলুন ব্যাখ্যাটা আমরা জেনে নিই, আগে আমরা প্রশ্নটা এখানে তুলে নিই। Cot theta into root over 1 minus cos square theta, আর কট থিটা সমান সমান ত্রিকোণমিতির সূত্র থেকে আমরা জানি যে cos theta divided sine theta লেখা যায়, সাইন থিটা লেখা যায়। ইন্টু এইখানে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার পরিবর্তে সাইন স্কোয়ার থিটা লেখা যায়। আমরা এখানে লিখব হলো সাইন স্কোয়ার আমরা থিটা দেব। পরের লাইনে দেখুন স্কোয়ার রুট আমরা এখানে কেটে দিতে পারি, সুতরাং আমরা এখানে কস থিটা যেটা আছে ওটাই লিখে দিতে পারি। এখানে কস থিটা ডিভাইডেড আমরা লিখতে পারি এখানে হলো sine theta into square root যদি আমরা কেটে দিই আমরা শুধুমাত্র এখানে লিখতে পারবো হলো সাইন থিটা। পরের লাইনে দেখুন নিচের সাইনের উপরে সাইন যদি কেটে দিই শুধুমাত্র আমরা এখানে লিখতে পারবো হলো কস থিটা। সুতরাং এই প্রশ্নটার উত্তর হবে কস থিটা, মানে অ্যান্সারের জায়গাতে আমরা এখানে লিখে দিব কস থিটা। এটাই হবে এই প্রশ্নটার উত্তর। প্রশ্ন সাইন থিটা সমান হাফ হলে ট্যান থিটা সমান কত? অ্যান্সারটা আমরা ব্যাখ্যা থেকে লিখে নেব। চলুন আমরা ব্যাখ্যাটা একটু দেখে নিই। প্রথমে আমরা লিখব হলো সাইন থিটা সমান সমান আমরা লিখব এখানে হাফ, বা আমরা এখানে লিখব হলো সাইন থিটা সমান হাফ কত ডিগ্রির মান? সাইনের সাইন 30 ডিগ্রির মান হাফ, এই জন্য আমরা হাফের পরিবর্তে সাইন 30 ডিগ্রি লিখব। উভয় দিক থেকে যদি আমরা সাইন সাইন বাদ দিই তাহলে থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো এখানে 30 ডিগ্রি, অতএব থিটার মান পাইলাম আমরা 30 ডিগ্রি। এখন দেখুন আমরা এখন মান নির্ণয় করব ট্যান থিটার, সুতরাং আমরা এখানে লিখতে পারি হলো ট্যান থিটা সমান সমান ট্যান, এখানে থিটার পরিবর্তে আমরা এখানে বসাই দিতে পারি হলো 30 ডিগ্রি সমান সমান, দেখুন তাহলে ট্যান 30 ডিগ্রির মান আমাদের কত? ট্যান 30 ডিগ্রি মান 1/√3। সুতরাং এটাই হবে এই প্রশ্নটার অ্যান্সার। তার মানে আমরা এখানে লিখতে পারি হলো 1 বাই আমরা এখানে লিখতে পারি হলো √3। এটাই হবে এই প্রশ্নটার অ্যান্সার। কস থিটা সমান হাফ হলে ট্যান থিটা এর মান কত? অ্যান্সারটা আমরা ব্যাখ্যা থেকে জেনে নেব। চলুন শুরু করা যাক অঙ্কটা। আমরা প্রথমত এখানে লিখতে পারি হলো কস থিটা সমান সমান আমরা লিখতে পারি এখানে হাফ। এবার বলুন তো কস কত ডিগ্রি মান হাফ, এটা আমাকে আগে জানতে হবে। তো দেখুন কস থিটা সমান সমান আমরা লিখতে পারি কস 60 ডিগ্রির মান হাফ। তো সুতরাং এরপরে আমরা এখানে লিখতে পারি হলো কস কস আমরা উভয় দিক থেকে বাদ দিব, সুতরাং আমরা এখানে লিখতে পারি হলো শুধুমাত্র থিটা ইকুয়াল টু আমরা এখানে 60 ডিগ্রি লিখতে পারি। অতএব দেখুন এবার ট্যান থিটার মান কত, সুতরাং থিটার মান কিন্তু আমরা পাইলাম এখানে হলো 60 ডিগ্রি, সুতরাং থিটার জায়গাতে আমরা 60 বসাই দেবো, তাহলে আমরা লিখতে পারি এখানে হলো ট্যান 60 ডিগ্রি। এবার বলুন ট্যান 60 ডিগ্রির মান কত লেখা যায়? ট্যান 60 ডিগ্রির মান √3 লেখা যায়, সুতরাং এই জায়গার উত্তর হবে আমাদের হলো √3।
So hard and got so far.